কর্মী ভাইরা দুই সাইডে জায়গা নিয়ে বসে যারা চায় তারা সব সময় আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে। আপনারা অনেকেই জানেন দুই হাজার এগারো সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছিল, দুই হাজার ষোলো সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছে। প্রতিটি নির্বাচনে এই আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচনে, প্রতিটি নির্বাচনে তারা আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে। তারা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল, তারা কোনো আন্দোলনে আসে নাই। নামে মাত্র দুই একজন আন্দোলনে আমাদের সাথে ছিল, কিন্তু তারা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকে রাজনীতি করেছে। তার প্রমাণ সর্বশেষ আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে যে নির্বাচন হয়েছে ছাত্র সংসদে, রাজশাহীতে হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, আপনারা তার ফল দেখেছেন। এই ছাত্র শিবিরের সাথে ছাত্র শিবির আওয়ামী লীগের ভিতরে থেকে শেখ হাসিনার সাথে ছবি, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির সাথে ছবি, বিভিন্ন সময় স্লোগান, বক্তব্য, বিভিন্ন অনুষ্ঠানে এই ছাত্র শিবিরের নেতাদেরকে দেখা গেছে। এরা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল। চিতলমারী উপজেলা থেকে একটি মিছিল নিয়ে আমাদের ওলামা দলের নেতৃবৃন্দ হলে ঢুকছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা স্লোগান বন্ধ করে দয়া করে পাশে চেয়ার খালি আছে, আপনারা বসে যান। পাশে অনেক চেয়ার খালি, আপনারা চেয়ার তালিম দেওয়ার কথা বলি, অথচ সেই তালিমের নামে তারা সেখানে নিয়ে রাজনীতি করে। তারা এই জামাতের কথা বলে, ধর্মের ব্যবসার কথা বলে, বিভিন্নভাবে। আমাদের রবি ভাই যেভাবে নেগেটিভলি বলছে, আমি নেগেটিভলি বলতে চাই না। তারা মানে ধর্মের নামে রাজনীতি করে, ধর্মকে কেনা বেচা করে, এমনকি মসজিদে গিয়েও এটা তারা শুরু করেছে। আমাদের যে সকল মসজিদ আছে, প্রতিটি মসজিদে যারা ইমাম সাহেবরা আছেন তাদেরকে সতর্ক করে দিবেন, সেই মসজিদে গিয়ে যারা আসরের নামাজের পরে তারা ওই একই কাজ করে, রাজনীতির কথাবার্তা বলেন। এগুলা যেন কোনো অবস্থাতে মসজিদে গিয়ে না করতে পারে, আপনারা সতর্ক থাকবেন। আপনাদের দলকে আপনারা সুসংগঠিত করবেন। আমরা কোনো অবস্থাতেই মসজিদের ভিতরে গিয়ে রাজনীতি করব না। আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ওয়ার্ড পর্যায়ে আমাদের দলকে সুসংগঠিত করব। আগামীতে নির্বাচন আসছে, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছেন একটা শক্তির কথা, পরাশক্তি গোপনে ঘাপটি মারেছিল, সেই শক্তি কারা আপনারা কিন্তু এখন সবাই দেখে ফেলেছেন কারা এই শক্তি। তারা বাংলাদেশের নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এই জন্যে তারা পিয়ার পদ্ধতি চায়। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ বোকা না, এই পিয়ার পদ্ধতি বাংলাদেশে কোনোদিন তারা স্বপ্ন দেখছে, স্বপ্নেতে থাকতে দেন। আমাদের কাজ আমরা করতে হবে, আমাদের দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ। আমরা যারা আছি সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন। আমরা বিগত বছরগুলোতে আরেকটি কথা বলতে ভুলে গেছি, আন্দোলন আমরা ষোলো বছর করেছি, আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার বিএনপির প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, হয়রানি করেছে, নির্যাতন করেছে, গুম করেছে। জামাতের কয়জন নেতা গ্রেপ্তার হয়েছিল জানেন? জামাতের কোনো নেতা গ্রেপ্তার হয়নি, ছাত্র শিবিরের নেতা গ্রেপ্তার হয়নি। সর্বশেষ জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা ডিবি অফিসে ছিলাম। ডিবি অফিসে সাত আটশো বিএনপির নেতাকর্মী বন্দী হয়েছিলেন, জামাতের হাতে গোনা দুই তিনজন। জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরওয়ার আমার সাথে ছিলেন ডিবি অফিসে, উনি একা, আর দুই তিনজনের বেশি জামাতের কোনো নেতা ছিল না, শিবিরের কোনো নেতা ছিল না। কারণ তারা সব সময় আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে। এখন তারা আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগও নির্বাচন চায় না, তারাও নির্বাচন চায় না, কারণ তারা জানে নির্বাচন হলে ফল কি হবে। এজন্যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরা পূর্বের সেই ষোলো বছরের দুঃসময়ের কথা ভুলে যাব। আমরা আগামীতে জনগণের পাশে থাকব, জনগণের কল্যাণের জন্য কাজ করব। কোনো অবস্থাতে আমাদের দলের কোনো কর্মী কোনো অন্যায় কাজ যেন না করে, জনগণ কোনো প্রকার অখুশি হয় এমন কোনো কাজ আমরা যেন না করি, সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই সকল পরাশক্তিকে পরাজিত করে আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।